আর আপনার ওই খাইছেন?
আমার জন্য দেওয়া লাগবে।
আর মাথা টাকার বিষয়ে আপনি এত সেনসিটিভ রে ভাই।
স্পাইডার প্লান্ট 250,
কালকে রাতে শুনছি
বাবুই পাখি গাছ সহকারে 800 টাকা।
এই দাদু দেখেছেন?
এই গাছগুলোর দাম 1000 টাকা।
মজুর খাবেন না, খাবেন না, খাওয়া দাওয়া না করে মোটা খাবেন না,
খাওয়া দাওয়া পরিষ্কার কথা বলছেন।
খাওয়া দাওয়া করে নেন। আমি ভাই একটু আর্লি বেরোবো ভাইয়া, কটা বাজে?
এই তো বেরো আপা।
কি সুন্দর সুন্দর গাছ।
পড়াশোনা দিতে।
আর বস বলে হ্যাঁ কোন যাবেন? মেলায় যাবো। ভাইয়া জি ভাইয়া, আমি মেলায় আছি। তাই না ভাইয়া? আমি ওইটাই আইডিয়া করছি ভাইয়া মনে হয় দেখতে। হ্যাঁ আমি ওইটাই আইডিয়া করছি। জি ভাইয়া। তাই না? আমি তো ভাইয়ার জিজ্ঞেস করতেছি কই ভাইয়ারা, ভাইয়াদের কি খবর? ও আচ্ছা আচ্ছা, কি করবেন আপনারা তো পুরুষ মানুষ, সবসময় তো আমার সম্ভব না ভাইয়া। সারাটা তো অফিস করে তো আমার একটু পরিবারের জন্য রান্না বান্না করতে হবে।
এই গাছটির দাম 700 টাকা।
না ভাইয়া, এমনি ভালো আছেন ভাইয়া? আমার
1 লক্ষ টাকা দামের বনসাই।
কারি পাতা।
আমরা এখন আছি বন্ধুরা ব্র্যাক নার্সারিতে। আপনারা দেখতে পাচ্ছেন এবার ব্র্যাক নার্সারি কি কি কালেকশন নিয়ে এসেছে। মালটার গাছ, এইখানে আমরা কিছু ইনডোর প্লান্ট দেখায় দিই আপনাদেরকে। এই যে ইনডোর প্লান্ট, এগুলা যেটাই আপনার নেবেন 300 টাকা করে পড়বে এবং এই সাইডেরগুলো 400 টাকা, 350 টাকার মধ্যে পড়বে। ইনডোর প্লান্ট দেখতে পাচ্ছেন 300 টাকা করে, যেটাই নেবেন 300 টাকা। আমরা আছি ব্র্যাক নার্সারিতে। 300 টাকা করে কমলা লেবুর চারা দেওয়া হচ্ছে 300 টাকা করে। আর এই ছোট চারাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 150 করে। কমলার গাছ এগুলো, এবং কমলার গাছের এগুলো চায়না কমলা, চায়না বাংলা কমলা, ছোট ছোট কমলা হয়। এই যে করম চা, ছোট ছোট করম চার গাছ আছে, পেয়ারার গাছ আছে, পেয়ারা ভর্তি। এগুলোর দাম হচ্ছে 800 টাকা। করম চার গাছ হচ্ছে 1200 টাকা। খুব সুন্দর বসার ব্যবস্থা আছে আপনাদের জন্য ব্র্যাক নার্সারিতে আসলে। এদিকে সব ফুলের চারা। এটা আসলে কি জাতের গাছ লেখা নেই, তাই জানাতে পারছি না বন্ধুরা। এই যে ব্র্যাক নার্সারির ডেকোরেশনের মধ্যে একটি হচ্ছে এটি, ঝর্ণা বানানো হয়েছে পদ্ম ফুলের, মনস্টার গাছ দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে রঙ্গন ফুল, রঙ্গন ফুলের চারা দেখতে পাচ্ছেন আপনারা, রঙ্গন ফুলের। এগুলো সব ফুলের গাছ, এক একটি এক এক ধরনের ফুল হয়। এগুলো থ্রি টেস্টের আম। এখানে সব আমের কালেকশন আছে ব্র্যাক নার্সারিতে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
যাও দেখো মাংস যাও।
আমি দামও না তোর সঙ্গে।
নারিকেল গাছ 800 টাকা করে,
তুই আমার গাছ অনেক বেয়াদবি কর।
আর ছোটগুলা 300, ছোটগুলা 300 টাকা করে নারিকেল।
কবি।
ডালিম গাছ, দেশি ডালিম গাছ এবং আমের গাছ দেখতে পাচ্ছেন আপনার ব্র্যাক নার্সারিতে। ওই পাশে ফলের গাছ আছে কিছু, পেয়ারার গাছ, ড্রাগন ফল গাছ, এই যে ড্রাগন ফল হয়েছে গাছে, এইটার দাম হচ্ছে 1200 টাকা। তো আজকের ব্র্যাক নার্সারি ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।